সুপ্রভাত বন্ধুরা, আজ হলো 22 অক্টোবর, 4 কার্তিক বুধবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হল, আপনি পদত্যাগ করলে যদি অসমে আন্দোলন শেষ হয়ে যায়, তাহলে আপনি তাড়াতাড়ি পদত্যাগ করছেন না কেন? মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার পদত্যাগ সম্পর্কে মন্তব্যের পর এই মন্তব্য করলেন অখিল গগৈ। হাইলাকান্দি জেলায় নভেম্বর মাস থেকে রেশনে রেহাই মূল্যের তিনটি সামগ্রী বন্টন শুরু হবে। হাইলাকান্দিতে রেশনে রেহাই মূল্যের মসুর ডাল, চিনি, লবণ বরাদ্দ। আগামী শুক্রবার রামকৃষ্ণনগরে আসছেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। জোর কদমে চলছে প্রস্তুতি। সভায় উপস্থিত থাকতে আত্মসহায়ক গ্রুপের এসএইচজি সদস্যদের আমন্ত্রণ। 10,000 টাকা করে দেওয়া শুরু হবে। 750 কেজি পেঁয়াজ বিক্রি করে আয় মাত্র 664 টাকা, মাথায় হাত কৃষকের। বিবাহ বিচ্ছিন্না স্ত্রীর জিনিসপত্র আটকে রাখতে পারেন না স্বামী, রায় সুপ্রিম কোর্টের। ভোটার তালিকার কারচুপি রুখতে ই-সাইন, নতুন উদ্যোগ নির্বাচন কমিশনের। হঠাৎ করে সমস্ত রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকদের দুদিনের জন্য বৈঠকে ডেকে পাঠালো জাতীয় নির্বাচন কমিশন। কালীপূজার রাতে দুঃসাহসিক চুরির ঘটনা শিলচরে। দেশ জুড়ে নকল ডাক টিকিট চক্রের হদিশ মিলল। দেশ জুড়ে 8 কোটি টাকার লেনদেন। ভুয়ো ডাক টিকিট চক্রের তিন অভিযুক্ত গ্রেফতার। বিহারে বিরোধী জোটে দ্বন্দ্ব, 12টি আসনে মহাগঠবন্ধন বনাম মহাগঠবন্ধন লড়াই, ষড়যন্ত্রের অভিযোগ। মাত্র 3 মাসের মাথায় মোহভঙ্গ কংগ্রেসি সদস্যদের। হাইলাকান্দি জেলা পরিষদ সভানেত্রীর ব্যর্থতা নিয়ে সরব আফতাবুদ্দিন লস্কর। শিলচর লক্ষ্মীপুরে ঘটল এক হৃদয় বিদারক ঘটনা। বাড়িতে প্রসব করাতে গিয়ে মৃত্যু মা সহ দুই নবজাতকের। বদরপুরে তীব্র জল সংকট, কোটি টাকা বরাদ্দ হলেও নেই পরিশোধন সামগ্রী, জলবাহিত রোগে আশঙ্কা বাড়ছে। এক বছরে মাত্র 20টি প্রশ্ন উত্থাপন করেছেন শিলচরের সাংসদ। সংসদে অসমের অধিকাংশই সাংসদই নীরব। আবার আটজন অবৈধ বাংলাদেশিকে পুশব্যাক অসম পুলিশের। নিজের এক্স হ্যান্ডেলে পোস্ট মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার। এবং থাকবে আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত।
প্রথম খবর, হাইলাকান্দি জেলায় রেশনে রেহাই মূল্যের সামগ্রী বরাদ্দ। হাইলাকান্দি জেলায় নভেম্বর মাস থেকে রেশনে রেহাই মূল্যের তিনটি সামগ্রী বন্টন শুরু হবে। জেলা কমিশনার এক বিজ্ঞপ্তিতে জেলার অন্ত্যোদয়া অন্ন যোজনার কার্ডধারী এবং প্রায়োরিটি হাউসহোল্ড কার্ডধারীদের জন্য সামগ্রীর বরাদ্দ ঘোষণা করেছেন। এই দুই ধরনের রেশন কার্ড প্রতি 1 কেজি করে মসুর ডাল, চিনি এবং লবণ রেহাই মূল্যে বন্টন করা হবে। নভেম্বর মাসের 1 তারিখ থেকে 10 তারিখের মধ্যে নির্ধারিত অন্ন সুরক্ষা সেবার দিনগুলিতে রেহাই মূল্যের সামগ্রীগুলো বন্টন করতে রেশন দোকানিদের প্রতি নির্দেশ দেওয়া হয়েছে। আপনি পদত্যাগ করলে যদি অসমে আন্দোলন শেষ হয়ে যায়, তাহলে আপনি তাড়াতাড়ি পদত্যাগ করছেন না কেন? মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার পদত্যাগ সম্পর্কে মন্তব্যের পর এই কটাক্ষ অখিল গগৈর। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা গতকাল বলেছিলেন, জুবিন গার্গকে নিয়ে যে আন্দোলন শুরু হয়েছে তা জুবিন গার্গকে ন্যায় পাইয়ে দেওয়ার জন্য নয়, শুধু রাজনীতি করার জন্য। আমি পদত্যাগ করলেই 50% প্রতিবাদ শেষ হয়ে যাবে, আর গৌরব গগৈকে মুখ্যমন্ত্রী বানিয়ে দেওয়া হলে পুরোপুরি আন্দোলন শেষ হয়ে যাবে। এই মন্তব্য করেছিলেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। মুখ্যমন্ত্রীর এই মন্তব্যের পরই নিজের ফেসবুক পেজে অখিল গগৈ লেখেন, আপনি পদত্যাগ করলে যদি অসমে আন্দোলন শেষ হয়ে যায়, তাহলে আপনি তাড়াতাড়ি পদত্যাগ করছেন না কেন? আগামী শুক্রবার রামকৃষ্ণনগরে আসছেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। চলছে জোরদার প্রস্তুতি। সভায় উপস্থিত থাকতে আত্মসহায়ক গ্রুপের এসএইচজি সদস্যদের আমন্ত্রণ। দেওয়া হবে 10,000 টাকা করে। শুক্রবার রামকৃষ্ণনগর কেন্দ্রে আসছেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। জোর কদমে চলছে প্রস্তুতি। ওই দিন মুখ্যমন্ত্রীর হাত ধরে সূচনা হবে একগুচ্ছ পরিকল্পনা। তবে রামকৃষ্ণনগর কেন্দ্রে মুখ্যমন্ত্রীর সফরের মূল কারণ হচ্ছে, উদ্যমিতা মানে গ্রামীণ মহিলাদের স্বনির্ভর করে তুলতে সরকারি মদতে গড়ে ওঠা আত্মসহায়ক গোষ্ঠীর নির্বাচিত সদস্যদের হাতে পূর্ব প্রতিশ্রুতি মতো 10,000 টাকার আর্থিক সহায়তা রাশি প্রদান করা। ভোটার তালিকার কারচুপি রুখতে ই-সাইন, নতুন উদ্যোগ নির্বাচন কমিশনের। ভোটার তালিকা থেকে নাম বাদ পড়া নিয়ে চলা রাজনৈতিক তরজার মাঝে বড় পদক্ষেপ নিল নির্বাচন কমিশন। ভোটারদের পরিচয় যাচাইয়ে স্বচ্ছতা আনতে এবার ই-সাইন প্রযুক্তি চালু করল ইসি। কমিশনের দাবি, এই নতুন প্রযুক্তি চালু হলে অনলাইন আবেদনের মাধ্যমে ভুয়ো বা ভুলভাবে নাম তোলা কিংবা মুছে দেওয়ার সম্ভাবনা কার্যত বন্ধ হবে।
ইসিআইনের পোর্টাল ও অ্যাপে চালু হওয়া এই ই-সাইন ব্যবস্থা ব্যবহার করা যাবে ভোটার তালিকার নতুন রেজিস্ট্রেশন, নাম বাদ দেওয়া বা সংশোধনের ক্ষেত্রে, অর্থাৎ ফর্ম 6, 7 ও 8 পূরণের সময়। এবার থেকে আবেদনকারীকে তার আধার লিঙ্কযুক্ত মোবাইল নম্বর ব্যবহার করে নিজের পরিচয় যাচাই করতে হবে। বিবাহ বিচ্ছিন্না স্ত্রীর জিনিসপত্র আটকে রাখতে পারেন না স্বামী, বলল সুপ্রিম কোর্ট। বাড়িতে পুজো, আর সেখানে নাবালক পুত্রকে আসতে দিচ্ছেন না স্ত্রী। এ ব্যাপারে সুপ্রিম কোর্টের হস্তক্ষেপ চেয়ে আবেদন করেন এক ব্যক্তি। তবে উল্টে বিচ্ছিন্না স্ত্রীর জিনিসপত্র ফেরত না দেওয়ার অভিযোগে আদালতের ভর্ৎসনার মুখে পড়েন মামলাকারী। শুধু তাই নয়, অবিলম্বে সব জিনিসপত্র স্ত্রীকে ফিরিয়ে দেওয়ার নির্দেশ দেয় শীর্ষ আদালত। বিচারপতি জেবি পারদিওয়ালা এবং বিচারপতি কেভি বিশ্বনাথনের বেঞ্চে মামলাকারী আবেদন করেন, দীপাবলিতে তাদের বাড়িতে পুজো, সেই পুজোয় পুত্রকে আসতে দিচ্ছিলেন না তার মা। যদিও মামলাকারীর এই বক্তব্য মানতে নারাজ মামলাকারীর বিচ্ছিন্না স্ত্রী। উল্টে মামলাকারীর বিরুদ্ধে তার জিনিসপত্র আটকে রাখার অভিযোগ করেন। শীর্ষ আদালত এ ব্যাপারে জানায়, ওই নাবালকের মা বাবা তাদের পুত্রকে কাছাকাছি কোনো মন্দিরে নিয়ে যেতে পারেন। চাইলে সেখানে ওই নাবালকের ঠাকুমা ঠাকুরদাও থাকতে পারবেন। পাশাপাশি জিনিসপত্র ফেরত না দেওয়ায় মামলাকারীকে তিরস্কার করেন বিচারপতি। আদালতের বক্তব্য, বিবাহিত জীবন সুখকর নাই হতে পারে, বিচ্ছেদও হতে পারে, তাই বলে স্বামী তার স্ত্রীর জিনিসপত্র আটকে রেখে দেবেন তা কখনোই কাম্য নয়। 750 কেজি পেঁয়াজ বিক্রি করে মাত্র 664 টাকা আয় করে মাথায় হাত কৃষকের। বিজেপি শাসিত রাজ্য মহারাষ্ট্রেই ধরা পড়ল সেই ভয়ানক ছবি। জানা গিয়েছে, 66,000 টাকা খরচ করে এবছর পেঁয়াজ চাষ করেছিলেন পুনের সুদাম ইঙ্গেল। অতিবৃষ্টিতে এবছর চাষের ব্যাপক ক্ষতি হয়েছে সুদামের। তারপরও 750 কেজি তুলতে পেরেছিলেন ওই কৃষক। গত শুক্রবার পুরন্দর বাজারে সেই পেঁয়াজ বিক্রি করে মাত্র 664 টাকা পেলেন তিনি। সুদামের 1.5 একর জমির পেঁয়াজ এখনও তোলা হয়নি। তিনি সিদ্ধান্ত নিয়েছেন ওই পেঁয়াজ নষ্ট করে দেবেন। মহারাষ্ট্রে কৃষকদের বৃষ্টির মার সামলানোর পর এবার দামের লাগাম ছাড়া পতনের মার সামলাতে হচ্ছে কৃষকদের। শুধু পেঁয়াজ নয়, টমেটো, আলু, সয়াবিন সহ ফলের দামও ব্যাপকভাবে পড়ে গিয়েছে। সব মিলিয়ে হাহাকার নেমেছে কৃষকদের ঘরে।
দেশ জুড়ে 8 কোটি টাকার লেনদেন, ভুয়ো ডাক টিকিট চক্রের তিন অভিযুক্ত গ্রেফতার। দেশ জুড়ে নকল ডাক টিকিট চক্রের হদিশ মিলল। এই চক্র দিল্লি এবং বিহার থেকে পরিচালনা করা হচ্ছিল বলে জানা গেছে। 8 কোটি টাকার ব্যবসা করা এই বেআইনি চক্রের সঙ্গে যুক্ত থাকার অভিযোগে তিনজনকে গ্রেফতার করল মুম্বাই পুলিশ। গ্রেফতার হওয়া ব্যক্তিদের নাম রাকেশ বিন্দ, শামসুদ্দিন আহমেদ এবং শাহিদ রেজা। কালী পূজার রাতে শিলচর শহরের হাসপাতাল রোডের সুনীল সরকার লেনে ঘটে গেল এক দুঃসাহসিক চুরির ঘটনা। সুনীল সরকার লেনের হাউস নাম্বার 14 এর বাড়ির মালিক বিশ্বনাথ কৈরি। প্রায় 8 মাস থেকে উনার বাড়িতে ভাড়াটে হিসাবে বসবাস করছেন রাহুল বাগতি। পেশায় লজিস্টিক কোম্পানির সাধারণ কর্মচারী। এক শিশু এবং অসুস্থ স্ত্রীকে নিয়ে খুব কষ্টে দিন যাপন করছিলেন। স্ত্রীকে চিকিৎসা করাতে পারছিলেন না। ভেবেছিলেন স্ত্রীর স্বর্ণালঙ্কার বিক্রি করে চিকিৎসা করাবেন, কিন্তু এরই মধ্যে কালী পূজার রাতে ঘটে গেল চুরির ঘটনা। কালী পুজোর রাত অর্থাৎ সোমবার রাতে পরিবার নিয়ে শ্মশান কালীবাড়ির কালী পুজো দেখতে রাত 10টার ভেতরে ঘরে গিয়ে খাওয়া দাওয়া করে 11টার ভেতরে ঘুমিয়ে পড়েন। মঙ্গলবার সকাল 7টার সময় ঘুম থেকে উঠে দেখেন দরজা বাইরের দিকে লাগানো আর ঘরের আলমারির লকার খোলা অবস্থায়। তারপর দেখেন নগদ 5 থেকে 6 হাজার টাকা সমেত স্বর্ণালঙ্কার নেই। রাহুল জানিয়েছেন, স্বর্ণালঙ্কারের মূল্য আনুমানিক 2.5 লক্ষ টাকার উপরে হবে। তিনি প্রশাসনের কাছে কাতর আবেদন জানান, যাতে অতি সত্বর চোরকে পাকড়াও করে চুরি যাওয়া টাকা এবং স্বর্ণালঙ্কার উদ্ধার করে দেন, যাতে করে অসুস্থ স্ত্রীর চিকিৎসা করাতে পারেন। শিলচর লক্ষ্মীপুরে ঘটল এক হৃদয় বিদারক ঘটনা। বাড়িতে প্রসব করাতে গিয়ে মা সহ দুই নবজাতকের মৃত্যু। এই করুণ ঘটনা নাড়া দিয়েছে সর্বস্তরের মানুষকে। শিক্ষার অভাবেই হয়তো এই করুণ ঘটনার সাক্ষী হয়ে রইলেন ম্যাজিস্ট্রেট, চিকিৎসক, পুলিশ থেকে শুরু করে লক্ষ্মীপুরের নাগরিক সমাজ। ময়নাতদন্তের জন্য এক পরিবারের তিন তিনটি মৃতদেহ পাঠানো হলো শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালে। জানা গেছে, লক্ষ্মীপুর থানাধীন বোয়ালি চেংজুর বাগানে রঞ্জিত গাটোয়ারের স্ত্রী বজন্তী গাটোয়ার ছিলেন গর্ভবতী। এমন অবস্থায় সোমবার রাতে বজন্তীর প্রসব বেদনা শুরু হয়। বেদনায় তিনি ছটফট শুরু করেন, কিন্তু স্বামী তাকে নিয়ে চিকিৎসালয়ে যাননি। বিপরীতে ঘরেই প্রসব করানোর চেষ্টা চালানো হয়, আর এতে দেখা দেয় বিপত্তি। পরে অন্তিম মুহূর্তে তাকে নিয়ে যাওয়া হয় ছোটমামদা মডেল হাসপাতালে, কিন্তু শেষ রক্ষা হয়নি। মৃত্যু হয় বজন্তী সহ দুই নবজাতকের। বিহারে বিরোধী জোটে দ্বন্দ্ব, 12টি আসনে মহাগঠবন্ধন বনাম মহাগঠবন্ধন লড়াই, ষড়যন্ত্রের অভিযোগ। নামেই মহাগঠবন্ধন, কিন্তু বাস্তবে জোটের ঐক্য খুঁজে পাওয়া যাচ্ছে না। বিহারে আসন্ন নির্বাচনে ইন্ডিয়া জোটের অন্তর্গত কংগ্রেস, আরজেডি, আপ, সিপিআই সহ একাধিক দল আলাদা আলাদাভাবে প্রার্থী ঘোষণা করেছে। এমনকি 12টি আসনে দেখা যাচ্ছে জোটের দলগুলি একে অপরের বিরুদ্ধে লড়ছে। এদিকে বিহার বিধানসভা নির্বাচন থেকে হঠাৎই সরে দাঁড়ানোর সিদ্ধান্ত নিল ঝাড়খণ্ড মুক্তি মোর্চা। দলটির অভিযোগ, কংগ্রেস ও আরজেডির রাজনৈতিক ষড়যন্ত্রের শিকার হয়ে তারা এই সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছে। এই বিভাজনকে কেন্দ্র করে শাসক জোট এনডিএ এবং লোক জনশক্তি পার্টির নেতা চিরাগ পাসওয়ান কটাক্ষ করতে ছাড়েননি। চিরাগ বলেন, মহাগঠবন্ধন বনাম মহাগঠবন্ধন, এমন নির্বাচন আগে কখনো দেখিনি। বন্ধুত্বপূর্ণ লড়াই বলে কিছু হয় না, হয় তোমরা বন্ধু নয়তো প্রতিপক্ষ। তার মন্তব্যে স্পষ্ট, বিরোধী জোটের আভ্যন্তরীণ দ্বন্দ্ব এখন প্রকাশ্যে। 3 মাসেই মোহভঙ্গ কংগ্রেসি সদস্যদের। হাইলাকান্দি জেলা পরিষদ সভানেত্রীর ব্যর্থতা নিয়ে সরব আফতাবুদ্দিন লস্কর। মাত্র 3 মাসের মাথায় হাইলাকান্দি কংগ্রেসের নেতৃত্বাধীন জেলা পরিষদে অভ্যন্তরীণ সংঘাত রীতিমতো মাথাচাড়া দিয়ে উঠেছে। দীর্ঘ টানাপোড়েনের পর নির্দল থেকে কংগ্রেসে যোগদানকারী জেলা পরিষদের সভানেত্রী ফাতেমা বেগমের উপর মোহভঙ্গ ঘটতে শুরু করেছে খোদ স্বদলীয় জেলা পরিষদ সদস্যদের। তবে ক্ষোভের কেন্দ্রবিন্দুতে জেলা পরিষদ সভানেত্রীর প্রতিনিধি কংগ্রেস নেতা মান্না খানই। জেলা পরিষদের বিজেপি কিংবা অপর এক নির্দল সদস্য দূরের কথা, কংগ্রেসের যে তিন সদস্য ফাতেমা বেগমকে সভানেত্রীর কুর্সিতে বসাতে সচেষ্ট ছিলেন, তাদেরকে পর্যন্ত এড়িয়ে চলতে শুরু করেছেন মান্না খান। বিষয়টি নিয়ে এতদিন জেলা পরিষদের অভ্যন্তরে কানাঘুষো চললেও লালার টান্টু নতুন বাজারে এক সংবর্ধনা সভায় প্রকাশ্যে এই ইস্যুতে মুখ খুলেন আলগাপুর কাঞ্চনপুর জেলা পরিষদ আসন থেকে জয়ী কংগ্রেসের জেলা পরিষদ সদস্য আফতাবুদ্দিন লস্কর। আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। আজ বরাক উপত্যকার তিন জেলার আকাশ ফর্সার পাশাপাশি গরম থাকার পূর্বাভাস। শিলচর কাছাড়ে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 36 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 27 ডিগ্রি সেলসিয়াস। শ্রীভূমি তথা করিমগঞ্জ জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 36 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 25 ডিগ্রি সেলসিয়াস। হাইলাকান্দি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 36 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 26 ডিগ্রি সেলসিয়াস। এবার শেষ খবরটি। বদরপুরে তীব্র জল সংকট, কোটি টাকা বরাদ্দ হলেও নেই পরিশোধন সামগ্রী, জলবাহিত রোগের আশঙ্কা বাড়ছে। দেশ জুড়ে বিজেপির ডবল ইঞ্জিন সরকার নিয়ে গর্বের কথা বলছে কেন্দ্র এবং রাজ্য সরকার। উন্নয়ন, পরিকাঠামো, জনসেবা সবখানেই নাকি অভূতপূর্ব অগ্রগতি। কিন্তু বাস্তব ছবিটা একেবারেই ভিন্ন বদরপুর এবং আশপাশের এলাকায়। এখানকার পিএইচই প্লান্টগুলিতে ফিটকিরি এবং এলামের ঘাটতি এতটাই মারাত্মক যে বরাক নদী থেকে তোলা জল সরাসরি গ্রাহকদের ঘরে পৌঁছে যাচ্ছে কোনো রকম পরিশোধন ছাড়াই। ফলস্বরূপ বিশুদ্ধ পানীয় জলের ঘাটতির সঙ্গে সঙ্গে জনস্বাস্থ্যের উপর নেমে এসেছে এক গভীর বিপদ। এই ছিল আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।